সড়ক নয়, মৃত্যুর ফাঁদ, চাই ফুটওভার ব্রিজের স্বাদ। এই স্লোগানে সীতাকুণ্ড টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের সামনে শিক্ষার্থী ও এলাকাবাসী ফুটওভার ব্রিজ নির্মাণের দাবিতে মানববন্ধন করেছে। এই মানববন্ধনে সার্বিক সহযোগিতা করেছে নিরাপদ সড়ক আন্দোলন সীতাকুণ্ড উপজেলা শাখা। সীতাকুণ্ড প্রতিনিধি মোহাম্মদ রমিজ আলী জানান, মানববন্ধনে শিক্ষার্থীরা অভিযোগ করেন, শেখপাড়া এলাকায় ফুটওভার ব্রিজ নির্মাণের বহুবার কথা হলেও তা বাস্তবায়ন হয়নি। এই সড়ক ঘিরে রয়েছে অসংখ্য সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। প্রতিদিন হাজারো শিক্ষার্থী ও শ্রমিক প্রাণের ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার করছেন। নেই পুলিশ বক্স, জেব্রা ক্রসিং বা ন্যূনতম নিরাপত্তা ব্যবস্থা। তাদের বক্তব্য, দ্রুতগতির মোটরসাইকেল, প্রাইভেট কার ও বাস ট্রাকের ধাক্কায় একের পর এক মানুষ প্রাণ হারাচ্ছে। গত ৫ অক্টোবর বেপরোয়া গতির মোটরসাইকেলের ধাক্কায় শিক্ষক দিদারুল আলম চৌধুরী মারা যান। প্রশাসনের হিসেব অনুযায়ী চট্টগ্রাম থেকে সীতাকুণ্ডের ৪২ কিলোমিটার অংশে প্রতিদিনই দুর্ঘটনা ঘটছে। গত ৬ মাসে প্রায় ৬০ জন প্রাণ হারিয়েছে এবং অসংখ্য আহত হয়েছে। মানববন্ধনকারীরা হুঁশিয়ারি দেন, আরও প্রাণ হারানোর আগে অবিলম্বে ফুটওভার ব্রিজ নির্মাণ, জেব্রা ক্রসিং স্থাপন ও ট্রাফিক ব্যবস্থাপনা নিশ্চিত করতে হবে, নইলে বৃহত্তর আন্দোলন কর্মসূচি নেওয়া হবে।
আজকের মানববন্ধনের উদ্দেশ্য হলো, আমরা ইতিপূর্বেও কয়েকবার চেষ্টা করেছি। আমার এই সীতাকুণ্ড সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজে প্রায় 1000 শিক্ষার্থী অধ্যয়ন করে। প্রতিদিন তারা জীবনের ঝুঁকি নিয়ে এই রাস্তাটুকু পার হয়। এখানে উভয়মুখী গাড়ি চলাচল করে, সেজন্য মাঝে মাঝে দুর্ঘটনা হয়। ইতিপূর্বে আমাদের একজন শিক্ষার্থী আহত হয়েছে, আমাদের একজন শিক্ষক গত সপ্তাহে সড়ক দুর্ঘটনায় মারা গেছে সামনেই। আর প্রায়ই আমাদের সাংবাদিক ভাইয়েরা ওনারা জানেন যে প্রতি সপ্তাহে এখানে নিত্য নৈমিত্তিক দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনা।